আসসালামু আলাইকুম। বিসিএস নৈতিকতা মূল্যবোধ সুশাসনের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হইছে এই দর্শনের এই বিভিন্ন দার্শনিকের চ্যাপ্টারটা, যেমন সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, ওদের ইয়ার দার্শনিক কর্ম থেকে অনেক প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায়, বিসিএস পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। প্রথমেই আছে সক্রেটিস, সক্রেটিসের পরে আছে প্লেটো। এখানে অনেক প্রশ্ন আছে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে এরিস্টটল, ইবনে খালদুন, থমাস হবস, তারপর রয়েছে ইমানুয়েল কান্ট। ওনার তিনটা ধারা আছে: সদিচ্ছা, কর্তব্য, কেবল কর্তব্যের জন্য কর্তব্য, শর্তহীন আদেশ। তারপর রয়েছে জেরেমি বেন্থাম, আধুনিক উপযোগবাদের জনক তিনি। রয়েছে অগাস্ট কুথ, বার্ট্রান্ড রাসেল। এখান থেকে অনেক প্রশ্ন আসে। বার্ট্রান্ড রাসেলের Political Ideas, Prosperous Routes to Freedom, A New Social Analysis, Human Society in Ethics and Politics, My Philosophical Development, Ulia Bertrand রাসেলের সাহিত্য নোবেল পুরস্কার। তারপর রয়েছে জন স্টুয়ার্ট মিল। জন স্টুয়ার্ট মিলের দুটি গ্রন্থ হলো অন লিবার্টি, ইউটিলাইটারিয়ানিজম। হেগেল এর বিখ্যাত একটি উক্তি, দুটি উক্তি, মানুষ হও এবং মরে বাঁচো বা বাঁচার জন্য মরো। তারপর রয়েছে আলবার্ট ডেভিড সিঙ্গার এর অস্ট্রেলীয় দার্শনিক, অ্যানিম্যাল লাইবারেশন। মোহাম্মদ বরকতুল্লাহ, বাংলাদেশি দার্শনিক। তারপর রয়েছে আবুল হাশিম, আরজ আলী মাতুব্বর, গোবিন্দ চন্দ্র দেব, ওনাকে প্রাচ্যের সক্রেটিস নামে বলা হয়। তারপর আমরা যদি দেখি যে আমি কেন বললাম এখানে বিশেষ অনেক প্রশ্ন আসে। এই যে এখানে প্রথমে শুরু, এখানে প্রায় অনেকগুলো প্রশ্ন আসে। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা, এটা 46তম বিসিএসে আসছে। এটা প্লেটো। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ, ন্যায়। তারপর হচ্ছে 16 নম্বরের শাসক যদি হন মহৎগুণ সম্পন্ন তাহলে আইন নিষ্প্রয়োজন, শাসক বিরুদ্ধে হয় মহৎগুণ সম্পন্ন না হয় তাহলে আইন নিরর্থক, এটি বলেছেন প্লেটো। জ্ঞানে 17 নম্বর রয়েছে জ্ঞানে পূর্ণ হয়, এটি বলেছেন প্লেটো। সুবর্ণ মধ্যক, দুটি চরম প্রথা মধ্যবর্তী পন্থা, এরিস্টটলের থিওরি। গোল্ডেন মিন, এটা 38তম বিসিএসে আসছে, দুটি চরম পন্থায় মধ্যবর্তী অবস্থা।
কয়টা গেল? 1, 2, 3, 4, 5, 6। এখানে অনেকগুলো প্রশ্ন আছে। কে কর্তব্যে নৈতিকতার ধারণা প্রবর্তন করেন? Immanuel Kant. কর্তব্যের জন্য কর্তব্য ইমানুয়েল কান্ট। সততার জন্য সদিচ্ছার কথা বলেছেন ইমানুয়েল কান্ট। সত্যহীন আদেশ ধারণাটি প্রবর্তক ইমানুয়েল কান্ট। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী? যুক্তরাজ্য। কোন নৈতিক মানদণ্ডটি সর্বোচ্চ সুখের উপর গুরুত্ব প্রদান করে? উপযোগ ভাত। এখানে কতগুলা? 1, 2, 3, 4, 5, 6। এখানে অনেকগুলা প্রশ্ন আছে, 38 থেকে 46, সবগুলাই হচ্ছে বিসিএস এর প্রশ্ন। Power a new social analysis Russell, political analysis Bertrand Russell, human society in ethics and politics Bertrand Russell. দর্শন হচ্ছে ধর্ম বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ উক্তিটি করেছেন বার্ট্রান্ড রাসেল। অন লিবার্টি গ্রন্থের লেখক জন স্টুয়ার্ট মিল। ইউটিলিটারিয়ানিজম গ্রন্থের লেখক জন স্টুয়ার্ট মিল। মানুষ হও এবং মরে বাঁচো এটি কার উক্তি? Hegel. Animal liberation Peter Singer. বাংলাদেশের নবনৈতিকতা প্রবর্তক ঋষিদেব। বিসিএসে নৈতিকতা থেকে নৈতিকতার জন্য 10 নাম্বার। আমরা যদি দেখি নৈতিকতা 10 নাম্বারের মধ্যে 46তম বিসিএস এখান থেকে কয়টা প্রশ্ন আছে? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এদিক দিয়ে আরেকটা আছে, পাঁচটা। 10 নম্বরের মধ্যে শুধু এই চ্যাপ্টার থেকে আসছে 5 নাম্বার, আর বাকি অন্যগুলা নৈতিকতা, সুশাসন, মূল্যবোধ এগুলা থেকে আসছে 5টা। তাহলে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।